ভারতীয় সংস্থাগুলি যে যে শিল্পের সঙ্গে যুক্ত আছে সেই সমস্ত সংস্থাগুলি চলতি অর্থ বছরে কর্মীদের গড়ে 6.2% থেকে 11.3% হারে বেতন বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এতে কর্মীরা খুবই উৎসাহিত। এই খবরে কর্মীরা খুবই আনন্দিত। সন্তানকে বিমানবন্দরে ফেলে রেখেই ধাঁ হয়ে গেলেন এক স্প্যানিশ দম্পতি। বাবা আর মা দুই সন্তানকে নিয়ে বেড়াতে যাচ্ছিলেন দেশের বাড়িতে। বিমানবন্দরে পৌঁছে দেখা যায় দুই বাচ্চার মধ্যে যার বয়স 10 বছর তার ভিসার মেয়াদ ফুরিয়ে গিয়েছে। তখন সেই ছেলেকে বিমানবন্দরে ফেলে রেখেই বাবা মা অন্য সন্তানকে নিয়ে বিমানে করে উড়ে চলে যান এবং ফোনে এক আত্মীয়কে বলে যান বিমানবন্দর থেকে ওই 10 বছরের সন্তানকে যেন তারা নিয়ে যান। এই ঘটনাটি ঘটেছে স্পেনের বার্সেলোনার। এইবার ট্রাম্পের মনিকা কি লেডি, এই খবর প্রকাশিত হওয়াতেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। গত বুধবার রাশিয়ায় যে ভয়ঙ্কর ভূমিকম্প ঘটেছিল রিক্টার স্কেলে 8.8 মাত্রায়, তাতে রাশিয়ার একটা মহাপ্রলয় সুনামি সতর্কবার্তা ডেকে আনে। এটি ঘটেছিল রাশিয়ার পূর্ব কামচাটকা উপদ্বীপে। এই ভয়ঙ্কর সুনামি এবং ভূমিকম্পের ফলে রাশিয়ার এক ঘুমন্ত আগ্নেয়গিরি প্রায় 600 বছর ধরে সুপ্ত ছিল, এখন হঠাৎ করে জেগে উঠেছে। এতে আতঙ্কিত সরকারের পক্ষ থেকে এবং এলাকাবাসীরা। সরাসরি মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় 72% সমাধান হয়েছে। নবান্ন জানিয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রীতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ যে সমস্যা নিয়ে এসেছিল তার 72%ই স্বাস্থ্য সংক্রান্ত, প্রায় সবটাই সমাধান হয়েছে। এবার আসি খেলার খবর। ভারতের চাই 4 উইকেট, ইংল্যান্ডের দরকার 35 রান। পুলিশের হাতে হার লাল হলুদদের। পরিবর্তন নামা মার্তার জোড়া গোলে কোপা জয়।
22টি রাজ্যে 600 জন সাঁতারুকে নিয়ে সোমবার থেকে বেঙ্গালুরুতে শুরু হচ্ছে জাতীয় জুনিয়র সাঁতার। আজ সোনার দর ছিল প্রতি 10 গ্রাম 24 ক্যারেট বার 98,150 টাকা, 22 ক্যারেট হলমার্ক 93,850 টাকা। রূপোর দর 999 বার পার কেজি 1,10,100 টাকা, পোর্শন পার কেজি 1,10,200 টাকা। ডলার ক্রয় মূল্য ছিল 86.95 টাকা, ডলার বিক্রয় মূল্য ছিল 87.80 টাকা। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.6 ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেন্টিগ্রেড। বৃষ্টিপাত 9.4 মিলিমিটার বিকেলে 5:30 পর্যন্ত। আপেক্ষিক আর্দ্রতা ছিল 92%, সর্বনিম্ন 72%। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি করতে সুবিধা হয়। ধন্যবাদ।